গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছে। আমরা Cue Card নিয়ে আলোচনা করব। আজকে আমাদের ক্লাস নাম্বার এইটিন। আজকে আমরা নতুন একটা Cue Card নিয়ে আলোচনা করব। সো এখানে দেখব এই ধরনের Cue Card আসলে কিভাবে আনসার করবেন, এর টিপস, টেকনিক্স এবং কিভাবে আনসার করলে আসলে আপনার ব্যান্ড স্কোর সেভেন প্লাস আসবে, সব কিছু থাকছে আজকের ক্লাসে। সো সবাই যুক্ত হয়ে যান। ক্লাসটি একই সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলে প্রচারিত হচ্ছে। সো যে যেখান থেকে পারেন যুক্ত হয়ে যান, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছে। সো সবাই যুক্ত হয়ে যান। আমরা চেষ্টা করছি যে Cue Card নিয়ে যে আমাদের সমস্যা আছে, যে দুই মিনিট কথা বলতে হয়, আমরা দেখব যে আমাদের যে সময়টা দেয় থার্টি সেকেন্ড, সেই থার্টি সেকেন্ড আমরা কিভাবে আসলে আমরা কাজে লাগাবো এক কথায়, ঠিক আছে? আমরা কি টিপস ফলো করলে আসলে আমরা কথা বলতে পারবো, আমরা এই সময়টা মিলে কথা বলতে পারবো। সো প্রত্যেকটা বিষয় থাকছে আজকের ক্লাসে। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। অলরেডি জানেন যে কি Cue Card নিয়ে আলোচনা হবে, সেটা অলরেডি জানেন যে describe a hobby you enjoy, যে একটি শখ যা আপনি উপভোগ করেন তা বর্ণনা করবেন। এই ধরনের Cue Card আসলে আমরা কিভাবে আনসার করবো তার প্রত্যেকটা টিপস টেকনিক্স থাকছে আজকের ক্লাসে। সো সবাই যুক্ত হয়ে যান, গুরুত্বপূর্ণ ক্লাস হতে যাচ্ছে, সবাই যুক্ত হয়ে যান। ক্লাসটি এখনই শুরু করব, সবাই যুক্ত হয়ে যান। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এই ধরনের ক্লাস আসলে কিভাবে আনসার করতে, এই ধরনের Cue Card আসলে কিভাবে আনসার করতে, প্রত্যেকটা বিষয় থাকবে আজকের ক্লাসে। সো আজকে নতুন একটা Cue Card, Cue Card নিয়ে আমরা অলরেডি এর আগে সতেরোটা ক্লাস নিয়েছি। সো ওখানে ভিন্ন ভিন্ন টপিকস নিয়ে আলোচনা করেছি, টিপস টেকনিক্স কিভাবে করতে হয়, ওই টপিক্সের উপর কিভাবে দুইটা মিনিট কথা বলতে হয়, এর মানে এ টু জেড আছে। সো আগের ভিডিও যদি কেউ না দেখেন অবশ্যই দেখে আসবেন। আর আজকে নতুন একটা Cue Card নিয়ে আলোচনা করব, যেটা Cue Card আমরা দেখছি যে describe a hobby you enjoy, যে একটি শখ যা আপনি উপভোগ করেন তা বর্ণনা করতে বলেছে। Just you have four questions, এখানে চারটা কোশ্চেন আছে। এই চারটা কোশ্চেন কিভাবে আপনি আনসার দিবেন তার টিপস টেকনিক্স, একই সাথে এই টপিক্সের উপরে কি ধরনের ফলো আপ প্রশ্নগুলো আছে, সব কিছু থাকছে আজকের ক্লাসে। সো আমরা ক্লাসটি শুরু করে দিই। আমরা Cue Card চারটা প্রশ্ন পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে what the hobby is, when you started it and how you to it, why you enjoy it. এখানে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের উপর ভিত্তি করে আমরা Cue Card আনসার দেওয়ার ট্রাই করব। আমরা ফার্স্টে যে প্রশ্নটা একটু দেখার চেষ্টা করি, হ্যাঁ, যে প্রশ্নটা এখানে দেওয়া আছে সেটা বলছে what the hobby is, শখটি কি। এই যে what the hobby is, এই শখটি কি, এটা থেকে আপনার কি ধরনের শখ বলবেন তার টিপসটা আমরা একটু খেয়াল করি। সেটা হচ্ছে এমন একটি শখ বেছে নিন যেটা আপনি উপভোগ করেন। এখানে it's fun, relaxing and healthy এমন শব্দ ব্যবহার করতে পারেন। ছোট ঘটনা বা অনুভূতি শেয়ার করলেও আরও জীবন্ত মনে হবে, দেখা যাচ্ছে আরও সুন্দর মনে হবে, যেটা আপনি দুই মিনিট কথা বলতে পারবেন। সো আমরা এই প্রশ্নটার উপর ভিত্তি করে আমরা দুই মিনিট কথা বলবো। অবশ্যই চারটা প্রশ্ন, তাহলে আমরা কি তিরিশ সেকেন্ড করে ভাগ করে নিতে পারি। সো আমরা এখানে এই প্রশ্নটির উত্তর কীভাবে দেওয়া যায় সেটা একটু দেখার চেষ্টা করি। অ্যাট ফার্স্ট আপনি বলে দিবেন যে one of my favourite hobbies is cycling. এই যে সাইকেলিংটা মানে সাইকেল চালানোটা, এটা আমার প্রিয় শখ, আমার জায়গা থেকে আমি বলছি, আপনার জায়গায় হতে পারে, আপনার জায়গাটা কি হতে পারে সেটা আপনি বলতে পারেন। সো আমার মনে হয় যে এটা ওয়ান অফ the কি বলতে পারেন ফেভারিট হবিজের ভিতরে চলে যায়। সো আমরা এখানে এখানে সাইকেলিংকে দিয়েছি। I love riding my bicycle because it makes me feel free and happy. কি বলছে দেখেন যে আমি কি সাইকেল চালাতে ভালোবাসি কারণ এটি আমাকে মুক্ত এবং আনন্দিত করার সুযোগ করে দেয়, তাই না? যে it is not only fun but also very good for health. তাহলে কি বলছে দেখেন, যেটা শুধুমাত্র মজা দেয় এমন না, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য উপকারী। আমরা যে জিমে যাই, জিমে যেহেতু সাইকেলিং করি, তাই না, এভাবে এভাবে। সো এখানে আমরা এই কথাগুলো বলতে পারি যে কি বলছি, one of my favourite hobbies is cycling. I love riding my bicycle because it makes me feel free and happy. It's not only fun but also very good for my health. I enjoy cycling in the early morning when the roads are quiet and the air is fresh. Sometimes I ride around my neighborhood and sometimes I go to nearby parks. Cycling helps me enjoy nature and makes me feel relaxed after a busy day. সুন্দর করে দেখেন, এখানে জাস্ট বলা হয়েছিল কি প্রশ্নটা কি, what the hobby is. এখন যদি জাস্ট আপনি বলেন যে my hobby is cycling, just এতটুকু বলেন, তাহলে কিন্তু আপনি দুই মিনিট কথা বলতে পারবেন না। সো আপনাকে অবশ্যই দুই মিনিট কথা বলার জন্য আপনার বেশ কিছু টিপস ফলো করতে হবে। আপনি পয়েন্ট আউট করে নেবেন যে আমি এই পয়েন্টে এই ধরনের কথাগুলো বলবো, এইভাবে পয়েন্ট বাই পয়েন্ট করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার আনসারটা আরো সহজ হয়ে যাবে। ওই যে সময়টা দিবে থার্টি সেকেন্ড থিঙ্ক করতে দিবে, ওই থিঙ্কের সময়টা আপনি এইভাবে ব্যবহার করবেন যে কি কি বলবো। হ্যাঁ, আমি একটা শখের কথা বলবো, তাহলে ওই শখটা কেন কি করে, ওই শখটা আমাকে কি কি বেনিফিট দেয় এবং কখন আমি এগুলো করি, একদম নর্মাল যে কাজটা আগে সেটা ব্যাখ্যা করবেন। এরপরে দ্বিতীয় প্রশ্নটা আমরা দেখার চেষ্টা করি। এখানে ইম্পর্টেন্ট বেশ কিছু ভোকাবস আছে, মানে এই রিলেটেড এই ভোকাবসগুলো আমাদের জানা লাগবে যদি এই ধরনের Cue Card আমাদের পরীক্ষাতে আসে, মানে স্পিকিং পার্টে। এবার কি বলছে দ্বিতীয় প্রশ্নটা, when you started it, আপনি কখন এটি শুরু করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, কিউ কার্ডের দ্বিতীয় প্রশ্ন আছে, এটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। সেটা হচ্ছে টিপস, আপনি কখন সাইকেল চালানোর গল্প বলুন, কে আপনাকে উৎসাহ দিচ্ছে সেটা বলতে পারেন অ্যাট ফার্স্ট, বাট now দিয়ে পরিবর্তনের গল্প দিতে পারেন যে অ্যাট ফার্স্ট আমি এটা করেছিলাম বাট now এটা, এরকম কথাবার্তা আপনি বলতে পারেন। সো আমরা একটু দেখার চেষ্টা করি যে when you started it, এটা একটু দেখার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি বলছি যে I started cycling when I was about thirteen years old in class eight.
On my birthday my father gave me a red bicycle as a gift. দেখছেন কি বলছে যে I started cycling when I was about thirteen years old. আমি সাইকেলিং শুরু করি যখন অষ্টম শ্রেণীতে পড়ি, ইন ক্লাস এইট এবং তেরো বছর বয়সে। অন my birthday, আমার জন্মদিনে, my father gave me a red bicycle as a gift. আমার জন্মদিনে বাবা আমাকে একটি লাল রঙের সাইকেল উপহার দেন। I was so excited at first, I rode it only on weekends. কি বলছে যে আমি খুব আনন্দিত হয়েছিলাম, প্রথমে শুধু ছুটির দিনে চালাতাম। But slowly I started riding every day. Now cycling is part of my daily life. It has become a habit and I really enjoy it. দেখছেন কি বলছে, যেখানে বলছে but slowly I started riding every day, তখন আস্তে আস্তে প্রতিদিন মানে ধীরে ধীরে প্রতিদিন চালাতে শুরু করি। Now cycling is a part of my daily life as me. It has become a habit and I really enjoy it. দেখেন এটা এইভাবে আনসার করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি কিন্তু এই যে দুইটা প্রশ্ন নিয়ে এক মিনিট কথা বলতে পারবেন যে when you started, just এটা বললেন যে হ্যাঁ আপনি তেরো বছর বয়সে শুরু করেছেন, ক্লাস এইটে শুরু করেছেন, কিভাবে দিয়েছে বাবা জন্মদিনে গিফট হিসেবে দিয়েছে, আপনি কিভাবে চালাতেন, প্রথমে সপ্তাহে একদিন, পরবর্তীতে দেখাচ্ছে প্রত্যেকদিন চালাচ্ছেন, এই জাতীয় কথাবার্তাগুলো আপনারা বলার চেষ্টা করবেন। এখানে ইম্পর্টেন্ট বেশ কিছু ভোকাবস আছে এই রিলেটেড, সেই ভোকাবসগুলো আপনার অবশ্যই মনে রাখতে হবে। এবার তৃতীয় প্রশ্নটা আমরা দেখি কি বলছে, how you do it, আপনি কিভাবে এটি করেন। How you do it, আপনি এটা কিভাবে করেন, কখন, কোথায়, কাদের সঙ্গে করেন তা বলবেন। নিরাপত্তার বিষয়টি উল্লেখ করতে পারেন, সেক্ষেত্রে অনুভূতি বা মজার বিষয়ে বর্ণনা করতে পারেন যে কোন সময় আসলে সাইকেল চালান, এখন বর্তমানে যেহেতু বলেছেন তাই না, তাহলে সেই ক্ষেত্রে কোন কোন সময় চালান এটাও আপনি ব্যাখ্যা করে দিতে পারেন। সেক্ষেত্রে আমার ক্ষেত্রে আমি বলছি যে I usually go cycling in the morning around six A M. I ride for about thirty to forty minutes. I always wear my helmet to stay safe and follow traffic rules. এখানে কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে সাইকেলের এরকম ট্রাফিক রুলস নেই, অন্যান্য যানবাহনেরই ট্রাফিক রুলস নাই আর এটা কিন্তু অ্যাকচুয়ালি কি করা দরকার, সাইকেলের জন্য যে ধরনের হেলমেট আছে সেটা ব্যবহার করা দরকার এবং ট্রাফিক রুলস মেনটেন করা উচিত সবারই। সো বলছি I usually go cycling in the early morning, খুব সকালবেলা সাইকেল চালাতে চাই, সেটা around six A M N T meridian, মানে ছয়টার সময় আমি চাই। I ride for about thirty to forty minutes, আমি এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট চালাই। I always wear my helmet, আমি সবসময় আমার হেলমেট পরি, টু স্টে সেফ, নিরাপদ থাকার জন্য, ফলো ট্রাফিক রুলস এবং ট্রাফিক নিয়ম মানি। Sometimes I go alone to enjoy peace and quiet, other times I ride with my friends. কি বলছে, কিছু কিছু সময় কিন্তু নিজে সাইকেল চালিয়ে একটু নদীর ধারে হোক, একটু শান্ত পরিবেশে হোক যাওয়া যায়, আবার কিছু কিছু সময় ফ্রেন্ডসদের সাথে যাওয়া যায়। We often rest, talk and laugh while riding. Sometimes we even stop at tea stalls and have a little snacks. It always a fun time. দেখেন কত সুন্দরভাবে বলা হচ্ছে। বলছে how you do it, এখানে জাস্ট বললে আপনি যদি জাস্ট সাইকেল চালানোর কথা বলেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কি হবে না, আপনি কথা শেষ করতে পারবেন না, মানে এক কথায় এক মিনিটের বেশি কথা বলতে পারবেন না। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করতে হবে, সেক্ষেত্রে আপনার কথাগুলো বাড়াইতে হবে এর সাথে সামঞ্জস্য রেখে। কি বলছে যে I usually go cycling in the early morning around six A M. I ride for about thirty to forty minutes. I always wear my helmet to stay safe and follow traffic rules. Sometimes I go alone to enjoy peace and quiet. Other times I ride with my friends. We often rest, talk and laugh while riding. Sometimes we even stop at a tea stalls and have a little snack. It's always a fun time. এইভাবে বলার চেষ্টা করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যান্ড স্কোর ইনক্রিজ হবে। সেখানে ইম্পর্টেন্ট বেশ কিছু ভোক্যাবস আছে, সেগুলো আমাদের জানতে হবে, যে helmet, traffic rules, alone, friends, tea stall, এগুলো আমরা জানি নর্মালি। সো চতুর্থ যে প্রশ্নটা আছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। বলছে কি why you enjoy it, কেন আপনি এটা উপভোগ করেন, তাই না? আপনি এটি কেন উপভোগ করেন? সো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমার টিপস যেটা হচ্ছে সেটা আপনি কি করবেন, it makes me feel দিয়ে অনুভব করতে পারেন, মানসিক শারীরিক উপকারিতার কথা বলতে পারেন। আবার এই মানে কেন উপভোগ করেন, এটা আপনাকে কি কি করতে পারে শারীরিকভাবে মানসিকভাবে যে আপনাকে সাপোর্ট দেয়, এটার বিষয়টা আপনি এখানে বলতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে আরো বেশি ভালো হবে। সো আমরা এই অনুসারে বলার চেষ্টা করি। কি বলছে, I enjoy cycling because it keeps me healthy and happy. It helps me clear my mind and forget stress. When I ride I feel free and fresh. কি বলছে যে when I ride I feel free and fresh. বলছে I enjoy cycling because it keeps me healthy and happy. আমি সাইকেলিংকে উপভোগ করি কারণ এটা আমাকে সুস্থ রাখে এবং সুখী রাখে। It helps me clear my mind and forget stress. এটি আমার মনকে পরিষ্কার করে এবং চাপ দূর করে। When I ride I feel free and fresh. যখন আমি সাইকেল চালাই তখন নিজেকে মুক্ত এবং সতেজ মনে হয়। আপনি রিক্সাতে যাচ্ছেন তার থেকে কিন্তু সাইকেল চালানো নিজের ইচ্ছা মতো, তাই না? It also gives me energy for the whole day. এছাড়াও এটা আমাকে সারাদিনের জন্য শক্তি দেয়। Cycling in the morning lets me enjoy the sunrise and sound of the birds. কি বলছে? Cycling in the morning lets me enjoy the sunrise and sound of the birds. যে এটা আমাকে কি করে, সকালে সাইকেল চালিয়ে সূর্যোদয় এবং পাখিটাকে উপভোগ করতে দেয়। যদি এখন পাখি আর পাওয়া যায় না, কাকের শব্দ শোনা যায় না, ঢাকা শহরে শহর অঞ্চলে কাকের ডাকই শোনা যায় না। আর আগে কাকের ডাকে থাকা চাইতো না, এরকম অবস্থা ছিল, আর সেই কাকই নাই এখন। I also love discovering new roads and beautiful places. That's why cycling is not just a hobby, it's my favorite way to relax. কি বলছে দেখেন, I also love discovering new roads. আপনি সাইকেল নিয়ে যান তাহলে নতুন নতুন রোডেও আপনি যাবেন, তাই না? বিউটিফুল প্লেসেস এবং নতুন সুন্দর জায়গাও আপনি মানে আবিষ্কার করতে পারবেন। That's why cycling is not just a hobby, এটা আমার শখ না, it's my favorite way to relax. আমার মানে আরাম করার জন্য একটা প্রিয় উপায়। তাহলে খুব সুন্দরভাবে কিন্তু চারটা প্রশ্ন হয়ে গেল। প্রশ্নগুলো কি ছিল আমরা একটু দেখার চেষ্টা করি। প্রশ্নগুলো ছিল যে what the hobby is, শখটি কি, when you started it, কখন এটি শুরু করেছিলেন, how you do it, আপনি কিভাবে এটা করেন, and why you enjoy it. এই চারটা প্রশ্ন নিয়ে আমাদের দুই মিনিট বলতে হবে। সো আপনি এই টিপসগুলো কখন ফলো করবেন? এই টিপসগুলো যখন আপনাকে বলবে যে হ্যাঁ আপনার টোয়েন্টি সেকেন্ড বা থার্টি সেকেন্ড সময় আছে, ওই সময়টা আপনি নোট ডাউন করবেন, ঠিক আছে?
হ্যাঁ, রিডিং ক্লাস নিব, রিডিং ক্লাস নিব, অবশ্যই নিব, রিডিং ক্লাস নিব। আমার ক্লাস রেডি করতে হবে স্যার, একটু প্রেশারে আছি, ঠিক আছে? আমার একটু কাগজপত্র নিয়ে একটু প্রেশারে আছে, ঠিক আছে? আমারও তো বাইরে যেতে হবে না কিছুদিন পরেই। সো এই কাগজপত্রের বিষয় নিয়ে আমি একটু খুব প্রেশারে আছি, ক্লাসগুলো ওইভাবে রেডি করতে পারি নাই। ক্লাসগুলো রেডি হলে অবশ্যই রিডিংয়ের ক্লাস নিব স্যার, টেনশন করার কোনো কারণ নেই। অসংখ্য ধন্যবাদ যে আপনি দেখছেন। একটু শেয়ার করে দিন, একটু Cue Cardটা দেখুন, একটু শেয়ার করে নিন, আমি রিডিংয়ের ক্লাসটাও নিব, ক্লাস রেডি করে আমি ক্লাস নিব, ঠিক আছে স্যার? অসংখ্য ধন্যবাদ স্যার। সো আমরা এই প্রশ্নগুলোর উত্তর এইভাবে কিভাবে করতে হয় সেটাও আমরা একটু দেখার চেষ্টা করলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ফলো আপ যে প্রশ্নগুলো আছে, মানে এই টপিক্সের উপর ভিত্তি করে ফলো আপ প্রশ্নগুলো আছে আসে কেমন সেটাও আমরা আনসার দেওয়ার ট্রাই করব, যে কিভাবে ফলো আপ প্রশ্নগুলো আছে। কি বলছে, why do people have hobbies? কি বলছে, মানুষের শখ কেন থাকে? দেখেন কি ধরনের প্রশ্ন, তাই না? একটা আজব প্রশ্ন না? মানুষের শখ কেন থাকে, আপনাকে ফলো আপ প্রশ্ন বলে এই টপিক্সের উপরে। এটা একটু সিক্রেট রাখি, আমি যাওয়ার পরে বলবো, এর আগের ক্লাসে বলেছিলাম স্যার, একটু সিক্রেট রাখি, একটু এক কথা এটা আমি এখন রিভিল করতে চাচ্ছি না। যাবো কিছুদিন পরেই, সেপ্টেম্বরের লাস্টের দিকে হয়তোবা ইনশাআল্লাহ, অথবা শুরুর দিকে, তখন অবশ্যই জানবেন। এখন আমি বলতে চাচ্ছি না, ঠিক আছে? সারপ্রাইজ হিসেবে রাখছি। কি বলছে যে ফলো প্রশ্নটা, why do people have hobbies? কি বলছে, মানুষের শখ কেন থাকে? সেক্ষেত্রে টিপস আপনি ফলো করতে পারেন যে কি কি কারণে থাকতে পারে। এখানে ইউজ ওয়ার্ডস দিতে পারেন, speak in general, relatable points, এই রিলেটেড আপনি কথাবার্তা বলতে পারেন, কোনো সমস্যা নেই। দেখি এখানে কি বলছে, why do people have hobbies? আমরা একটু বলার চেষ্টা করি যে people have hobbies to enjoy their free time and stay mentally relaxed, তাই না? কি বলছে যে মানুষের শখ থাকে কি, মানুষের অবসর সময় উপভোগ করতে, মানসিকভাবে শান্ত থাকতে কিন্তু শখ রাখে। Hobbies help people explore their creativity and learn new skills. কি বলছে, hobbies help people explore their creativity and learn new skills. বলছে শখ মানুষের সৃজনশীলতা এবং সৃজনশীলতা বিকাশ এবং নতুন কিছু শেখায়। তাহলে কি বলছে, why do people have hobbies? তাহলে এখানে এইভাবে আনসার করছেন। সো এখানে এইভাবে আনসার দিবেন, ঠিক আছে? Why do people have hobbies? আপনি আপনার জায়গা থেকে বলবেন যে people have hobbies to enjoy their free time, stay mentally relaxed. Hobbies help people explore their creativity and learn new skills. They can reduce stress and improve overall mental health. Hobbies also make life more meaningful and interesting. এই জাতীয় কথাবার্তা বললে কিন্তু আপনার এটা এখানে ফলো আপ প্রশ্নটার আনসারটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। সো আপনি এইভাবে আনসার করার ট্রাই করবেন।
দুই নম্বর প্রশ্নটা কি হতে পারে? ফলো আপ প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন। সো আমরা একটু দেখার চেষ্টা করি। সেটা কি বলছে? Do children and adults enjoy the same types of hobbies? কি বলছে? Do children and adults enjoy the same types of hobby? শিশু এবং প্রাপ্তবয়স্করা কি একই ধরনের শখ উপভোগ করেন? আপনার কি মনে হয়? যে না, আমার মনে হয় যে না, এক ধরনের না। তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে? Compare hobbies by age, mention common and different hobbies, এই জাতীয় কথাবার্তাগুলো আমরা বলতে পারি। দেখি একটু বলার চেষ্টা করি। সেক্ষেত্রে বলছি children usually enjoy playful and active hobbies like drawing, cycling, playing games, তাই না? যে শিশুরা কি করতে চায়, যে তারা হচ্ছে খেলাধুলা নিয়ে যেটা অ্যাক্টিভ হবিস লাইক ড্রয়িং করতে পছন্দ করে, আঁকা আঁকি, সাইকেলিং, প্লেয়িং গেমস, এটা। Adults often prefer peaceful activities like gardening, cooking, reading books, এগুলো তার শখ। Their interests depend on age, personality and lifestyle. However, some hobbies like music and photography are loved by all. কিছু হবিস আছে যেগুলো আসলে কাছাকাছি, যেমন ফটোগ্রাফি আছে, যেমন মিউজিক আছে, সবাই শুনতে পছন্দ করে। হয়তোবা মিউজিকের ধরন আলাদা হতে পারে, বাট শুনতে সবাই পছন্দ করে। সো এই ধরনের প্রশ্ন বললে আপনি এইভাবে আনসার করার ট্রাই করবেন। আরো একটা প্রশ্ন করতে পারে, ফলো আপ প্রশ্ন, সেটা কি বলছে যে are group hobbies better than individual hobbies? বলছে কি বলছে are group hobbies better than individual hobbies? বলছে দলগত শখ কি একক শখের চেয়ে ভালো? এখানে কি বলছে, আপনি কি টিপস ফলো করবেন? ফলো করবেন হচ্ছে benefits of both types in depends on personal choice, এটা বলে দিতে পারেন। যেহেতু এখানে আপনাকে আপনার মতামত দিতে বলেছে, এখানে বলে না যে না আপনি কেন এই উত্তর দিলেন, এরকম কিছুই বলবে না। সো আপনার মতামত দিবেন যে are group hobbies better than individual hobbies, দলগত শখকে একক শখের চেয়ে ভালো। আমরা একটু দেখার চেষ্টা করি। Group hobbies are good for building social connections and team works. বলছে they help people share ideas and enjoy with others. On the other hand, individual hobbies help in self-reflection, deep focus. Both types are useful depending on person's choice and situation. কি বলছে? Group hobbies are good for building social connections and teamwork. তার মানে দলগত শখ সামাজিক সম্পর্ক, দলীয় কাজের দক্ষতা বাড়াতে সাহায্য করে। They help people share ideas and enjoy with others. এতে মানুষ একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারে। On the other hand, individual hobbies help in self reflection and deep focus. বলছে অপরদিকে একক শখ আত্মচিন্তা এবং গভীর মনোযোগ বাড়াতে সহায়ক। Both types are useful depending on person choice and situation. বলছে কারো ব্যক্তিগত পছন্দ পরিস্থিতির উপর নির্ভর করে কোনটা উপযুক্ত। সো এইভাবে আনসার দেওয়ার ট্রাই করবেন। আরও একটা ফলো আপ প্রশ্ন আছে, সেটা যদি বলি যে can a hobby help someone in their career? বলছে can a hobby help someone in their career? বলছে একটি শখ কি কারোর ক্যারিয়ারে সাহায্য করতে পারে? একটি শখ কি কারো ক্যারিয়ারে সাহায্য করতে পারে? Can a hobby help someone in their career?
টিপস হিসাবে কি দেখছি যে give a specific examples of hobby, career, mention passion and skill. বলছে can hobby help someone in their career? একটি শখ কি মানুষের ক্যারিয়ার সাহায্য করতে পারে? অবশ্যই পারে। কি বলছে? Yes, a hobby can help build skills that are useful in professional life. For example, একটা এক্সাম্পল দিবেন, a person who loves writing may become a content creator. Hobbies like painting, coding and photography can even turn into full-time jobs. Passion from hobbies often bring success in careers. তার মানে অবশ্যই পারে। দেখছেন কি বলছে? Yes, a hobby can help build skills that are useful in professional life. For example দিয়ে বলতে পারেন যে person who loves writing may become a content creator. Hobbies like painting, coding and photography can even turn into full-time jobs. Passion from hobbies often bring success in careers. এইভাবে আনসার দিবেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। আরও একটা ফলো প্রশ্ন আপনাকে করতে পারে, সেটা বলছে should schools encourage students to have hobbies? School কি শিক্ষার্থীদের শখে উৎসাহ দেওয়া উচিত? আমার কি মনে হয় যে অবশ্যই দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত। কারণ একজন স্টুডেন্টের স্কুল হচ্ছে আমার মনে হয় যে বেস, ঠিক আছে, ফাউন্ডেশন। সো স্কুলটা খুবই গুরুত্বপূর্ণ, স্কুলের এই জায়গাটা এনকারেজ করা। Mention school activities, use terms like confidence, development, এই জাতীয় কথাবার্তা বলতে পারেন। আমরা বলার চেষ্টা করি yes, school should help students find and grow their hobbies. Hobbies improve creativity, confidence and mental health. কি বলছে দেখেন যে yes, school should help students find and grow their hobbies. Hobbies improve creativity, confidence and mental health. যে আমি বলছি হ্যাঁ, স্কুলের শিক্ষার্থীদের শখ খুঁজে পেতে, বিকাশ হতে সহায়তা করা উচিত। হবিস ইমপ্রুভ ক্রিয়েটিভিটি, শখ সৃজনশীলতা, কনফিডেন্স আত্মবিশ্বাস অ্যান্ড মেন্টাল হেলথ, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। Schools can arrange clubs, competitions and free time for hobbies. কি বলছে যে স্কুলে ক্লাব, প্রতিযোগিতা বা শখের জন্য নির্দিষ্ট সময় রাখা যেতে পারে। This helps an overall development, not just academic growth. কি বলছে? যেতে শিক্ষার্থীদের সামগ্রিক উন্নয়ন ঘটে, শুধু পড়ালেখা নয়। কিন্তু আমাদের দেশে এটা আসলে আদৌ সম্ভব হবে কিনা জানি না, জেলখানার মতো স্কুল বানায় বসে রাখে। আরও অ্যাডিশনাল বেশ কিছু ফলো প্রশ্ন আছে, করার সম্ভাবনা আছে, সেগুলো একটু দেখার চেষ্টা করি। কি বলছে যে how have hobbies changed with technology? প্রযুক্তির কারণে শখগুলো কিভাবে বদলেছে? আপনার কি মনে হয় শখ কি বদলেছে না? অবশ্যই বদলেছে। বলছে how have hobbies changed with technology, প্রযুক্তির কারণে শখগুলো কিভাবে বদলেছে। Can a person have too many hobbies? একজন মানুষের কি অতিরিক্ত শখ থাকা উচিত? Can a person have a too many hobbies? আপনার কি মনে হয়? যেটা আসলে পার্সনের উপর পার্সন ডিপেন্ড করে, পার্সন টু পার্সন ডিপেন্ড করে, বাট আমার মনে হয় যে না। What is the most popular hobby in your country? আপনার দেশে সবচেয়ে জনপ্রিয় শখ কোনটি? এটা কিন্তু দেখে আসেন, আপনি জাস্ট আপনার মতো করে আনসার দিবেন, ঠিক আছে? কিচ্ছু বলবা না। Do hobbies differ between cities and village? শহর এবং গ্রামের শখ কি আলাদা হয়? আমার মনে হয় আলাদা হয়, ঠিক আছে? গ্রামের মানুষের শখ একরকম, শহরের মানুষের শখ আরেক রকম।
Should people choose hobbies that make money? মানুষের কি অর্থ উপার্জনের শখ বেছে নেওয়া উচিত? আমার মনে হয় যে বর্তমান পার্সপেক্টিভে অবশ্যই উচিত। আপনার যেটা মনে হবে সেভাবে আনসার দেওয়ার ট্রাই করবেন। Do men and women usually have different hobbies? সাধারণত পুরুষ এবং নারীদের কি আলাদা ধরনের শখ থাকে? আমার মনে হয় যে অবশ্যই থাকে, আপনারও তাই মনে হবে, সেভাবে আপনি আনসার দেওয়ার ট্রাই করবেন। যে are online hobbies becoming more common now? বর্তমানে কি অনলাইন ভিত্তিক শখ বেশি জনপ্রিয় হচ্ছে? বর্তমানে আমার মনে হচ্ছে তাই হচ্ছে। সো আমরা দেখলাম এখানে কিউ কার্ডে কিভাবে আনসার করতে হয়, টিপস ফলো করে কিভাবে আপনি দুই মিনিট কথা বলবেন সেটাও দেখলাম। আমরা এর থেকে ফলো আপ যে প্রশ্নগুলো আছে সেভাবে কিভাবে আনসার করতে হয় সেটাও আমরা দেখার চেষ্টা করলাম। একই সাথে অ্যাডিশনাল যে ফলো আপ প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করলাম। সো আশা করি এই ক্লাস থেকে বিন্দু পরিমাণ হলেও আপনি উপকৃত হয়েছেন। সত্যি উপকৃত হলে অবশ্যই Amir Language Academy-র সঙ্গে থাকবেন। আমি যেভাবে শিখেছি সেভাবে শেখানোর চেষ্টা করব। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রচণ্ড গরম পড়ছে, এখন আর ক্লাস কন্টিনিউ করা সম্ভব না। সো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং সবসময় ভালো কিছুর সাথে থাকবেন। সো নেক্সট ক্লাসে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ল্যাঙ্গুয়েজ।